ভাই ব্লেন্ডার কত ভাই?
কি ব্লেন্ডার কত ভাই? ভাই ব্লেন্ডার লাগবে না তো ভাই।
কেন ভাই? ভাই ব্লেন্ডার লাগবে না কোনো কিছু করতে হলে?
ভাই মশা মারতে কামান লাগে ভাই, আর এত বড় দেহ নিয়া এটা রান্না করে যদি কেউ নিয়ে যায় ভাই, আপুরা হাঁপায় যায় ভাই।
কামান তো লাগে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ওয়াশ করার ধরে, মানে যে ওয়াশ করতে হবে, এই ওয়াশের ভয়ে এটা কেউ ইউজ করে না ভাই।
আচ্ছা, তাহলে এইটা ছাড়া কি দিয়ে ব্লেন্ড করবো বলেন তো?
ভাই ব্লেন্ডার কিন্তু এটা খারাপ বলতেছি না, মানে রান্না করে নিলে আপুরা হাঁপায়া যায় যে এত বড় ব্লেন্ডার এটা খুলবো, এটা কখন আবার ওয়াশ করব, কখন আবার এগুলো এলোমেলো হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলার দিন শেষ, এটা ফালাই দিলাম, এই ব্লেন্ডারের দিন শেষ।
এই ব্লেন্ডার দিন শেষ। কি আনছেন তাহলে?
এই যে নিয়ে আসছি ভাই, এই যে ছোট মরিচে জাল বেশি ভাই।
এইটা কি আনছেন ভাই? এটা তো পানির জগের মতো লাগতেছে,
আরে ভাই পানির জগ না, এটাতে তো কাজ হবে, এই যে চাপ দিলে কাজ হবে ভাই।
চাপ দিলে কাজ হবে ভাই।
এই দেখছেন,
এই যে চাল রাখছেন, ডাল রাখছেন, বাদাম, পেঁয়াজ, ভর্তা, মরিচ, আদা, রসুন, দারচিনি, জিরা, তারপরে এইখানে ভুট্টা আছে ভাই, এইগুলো সব করবেন এই ছোটটা দিয়ে,
আজকে আমরা লাইভে করে দেখাবো ভাই।
লাইভে করে দেখাবেন।
অনেকে আছে ভাই বাসা বাড়িতে পিছনে পর্দা দিয়া, ঠিক আছে, মানে এডিটিং করে দেখায়, মানে যেটা না হয় ওইটারও এডিটিং করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু আজকে লাইভে দেখাবো।
আজকে লাইভে ক্যামেরা সরাবেন না ভাই, আজকে সরাসরি যে এখানে শুটকি দেখছেন, অনেকের পছন্দের খাবার, এত বড় ব্লেন্ডার করতে চায় না কিন্তু।
আচ্ছা, শুটকি, রাইট রাইট, ভুট্টা, বাদাম, এত কিছু হবে এই ছোট্ট একটা জিনিসে।
এই যে এখানে দেখেন আপনি ভুট্টা, বাদাম, ঠিক আছে, সবকিছু আমরা করে দেখাবো এখানে।
আবার পাশে এটা কি ফিডারের মতো?
জি জি জি, এই যে এটা দেখেন ভাই, এটা কিন্তু কারেন্ট ছাড়া চলবে ভাই।
এইটা কারেন্ট ছাড়া।
স্পিড দেখছেন ভাই, ছোট মরিচে ঝাল বেশি, জুসার এখন পকেটে থাকবে, ব্যাগে থাকবে, আবার সাথে একটা জার ফ্রি থাকবে, এই যে একটা জার ফ্রি থাকবে,
ও রে, জুসার এখন পকেটে থাকবে, একটা জারও আছে। আচ্ছা, মানে এটা হচ্ছে কারেন্ট ছাড়া চলবে জুসার, আর এটা হচ্ছে মিনি গ্রাইন্ডার।
Mini grinder.
আচ্ছা,
আমরা কথা না বলে কাজে চলে যাই ভাই।
কাজে চলে যাই ভাই।
কোনটা দিব আপনি ফার্স্টে বলেন ভাই, আপনার উপরে ছেড়ে দিলাম ভাই।
ফার্স্টে আপনি যে শক্ত ভুট্টাটা করেন, এটা প্রথমে ভাই।
ভুট্টাটাই করাবেন ভাই, ভিতরে কিছু আছে আমরা একটু দেখেন, এই যে আমরা কিন্তু টেস্ট করছি আগে, দেখেন 100% এটা 304 SS।
ভিতরে কি সম্পূর্ণ স্টিল? আচ্ছা, 304 SS। ভাই একজন শুরুতেই কমেন্ট করে ফেলছে, ভাই এই জিনিসই তো খুঁজতেছি, দাম কত?
আমি একটু ভাই,
অবশ্যই আজকে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু।
আর আপনারা কেনার আগে প্রতারিত হবেন না, এটা কিন্তু কফি প্রোডাক্ট ভাই, বাজারে অ্যাভেলেবল কফি প্রোডাক্ট আছে, যেটা এডিটিং করে ভিডিও দেখায়, আমরা দেখাবো লাইভে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইভে।
এটা হচ্ছে কেনার আগে দেখবেন নিকাই জাপানিজ একটা কোম্পানি, এটা হচ্ছে 2024 350 ওয়াট, একেবারে আপডেট মডেল, এটা 2024-এর একেবারে লেখা থাকবে এখানে।
আচ্ছা, 350 ওয়াট। আচ্ছা,
আর এটা কিন্তু ওই যে 304 SS যেটা, হ্যাঁ 304 SS এর।
2024-এর ভিতরে এসএস দেওয়া। আচ্ছা ওকে, আমরা এখন কাজে দেখাবো, কারণ অনেক কিছু আজকে করে দেখাবো এই ছোট মরিচে। কিন্তু দেখেন ভিতরে কিছু নাই, এবং ব্লেড দেখেন কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ব্লেড।
ভাই ভিতরে কিছু আছে? কিছু নাই। জি 6টা ব্লেড ভাই।
আচ্ছা আচ্ছা, ভুট্টা করতে চেয়েছি, দেখেন অনেক
আমরা কি ভুট্টা করতে চেয়েছিলাম ভাই, এই যে দেখেন, এই যে ভুট্টা দিয়ে দিলাম। আমরা কিন্তু লাইভে আছি, এডিটিং না কিন্তু ভাই।
শক্ত শক্ত জিনিস কিন্তু আমরা আজকে এইটা দিয়েই গুঁড়া করব।
জি এই যে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন চমৎকার একটা জিনিস।
এটা কিন্তু প্যানাসোনিক ব্লেন্ডারে যে লকটা থাকে ডাকনার উপরে, সেম লকটা দেওয়া, ডাকনা ঠিক মতো লাগিয়ে নেবেন, নাহলে কিন্তু চলবে না।
আচ্ছা আচ্ছা, এই যে লাগিয়ে নিলাম।
এই যে দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে ওকে,
এই যে বিসমিল্লাহ, এই দেখেন হয়ে গেছে কিন্তু ভাই, হয়ে গেছে, বিশ্বাস হয় না ভাই?
কি কন ভাই, মাত্রই তো দিলেন, হয় না তো?
এই দেখেন
ওরে মানে 5 সেকেন্ডেতে 5 সেকেন্ড একবারে কুড়া হয়ে গেছে ভাই।
ঢেলে দিই ভাই, এই দেখেন, এই যে দেখছেন।
আরো হইতো তো, আরো 5 সেকেন্ড দিলে আরো হইতো।
আচ্ছা আমি দেখাইতেছি, এটা তো আমরা তো বাসা বাড়িতে আরেকটু সময় নিব, আমি দেখাইতেছি জাস্ট।
আচ্ছা আচ্ছা
এই যে আমরা কি করলাম, ভুট্টা করলাম কিন্তু, ঠিক আছে, ভুট্টা করলাম।
আচ্ছা, ভুট্টা করলাম, ওকে।
এখন আমি কি করব, বেসন, এই যে বেসন দিয়ে দিই।
আচ্ছা বেসন, ভাই এই বেসনও হবে, এই শক্ত শক্ত জিনিস।
দেখেন আমরা তো লাইভে আছি, দেখ কি শব্দ হয় দেখেন ভাই, এই শব্দগুলো দেখছেন, পুরো মনে হয় যে পাথরের গুঁড়া ফেলাইতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, রাইট, ওকে। চট্টগ্রাম থেকে আছে আমাদের সাথে ভাই, কিয়ামের 1400 ওয়াটের মডেলের ব্লেন্ডারটা আছে নাকি আপনার কাছে?
আজকে লাইভের পরে যোগাযোগ করবেন, দিতে পারবো। আর আজকের লাইভটা আপনারা শেয়ার করতে থাকেন, শেয়ার শেয়ার, সর্বোচ্চ শেয়ারকারী হলে তিনজনকে, দুজনকে দুইটা গ্লেন্ডার দিব, একজনকে একটা জুসার দিয়ে দিব।
আচ্ছা, শেয়ার করতে থাকেন। আচ্ছা, সর্বোচ্চ দুইজন শেয়ারকারীর জন্য দুইটা গ্রাইন্ডার থাকবে, আর একজনের জন্য গিফট থাকবে।
জি, একটা জুসার থাকবে গিফট। আর আপনারা এখানে কমেন্ট করতে থাকেন যে আজকে এটার প্রাইস কত হবে, এই গ্লেন্ডারটার প্রাইস কত হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যদি কমেন্টের সাথে মিলে যায় আমরা দুইজনকে দুইটা গিফট করে দিব।
আচ্ছা আচ্ছা, কমেন্টের সাথে মিললেও দুইটা গিফট, আবার শেয়ারকারীর জন্য তিনটা গিফট।
জি, শেয়ারের সাথে তিনটা গিফট, টোটাল 5টা গিফট
জুই হাসান আছে আমাদের সাথে। ওকে, আজকে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই দিয়ে দিলাম কিন্তু ভাই, দিয়ে দিলাম।
ওকে, বেসন।
এখন আমরা বেসন করে দেখাই দিব।
আচ্ছা,
হয়ে গেছে কিন্তু ভাই,
কি কোন আপনি চাপ দেন আর হয়ে গেছে, মানে বুঝলাম না ভাই।
এই যে হয়ে গেছে তো।
বড় বড় ব্লেন্ডারে তো চাপ দিলেও হয় না।
এই যে দেখেন ভাই, এটা কি বললাম ভাই, ছোট মরিচে ঝাল বেশি বলছি না ভাই,
দেখেন ভাই, দেখেন আরেকটু দিলে কিন্তু আরো আরেকটু ফিনিশিং করা যাবে না ভাই।
আরো হবে। এই যে আমি করে দেখাই ফিনিশিং আরেকটু, আমার কাছে তো আছে তাই না, এই যে ফিনিশিং করে দেখাই দিব, জান এই যে সব দিয়ে দিলাম, জান সবকিছু দিয়ে দিলাম, ফিনিশিং করে দেখাবো এখন।
আচ্ছা, আরেকটু ফিনিশিং করে দেখেন। আচ্ছা ওকে ওকে, দেখেন এই যে সব দিয়ে দিলাম। আচ্ছা, 5 সেকেন্ডে যদি এই অবস্থা হয়, 15-20 সেকেন্ডে তো আর কোনো কথাই নেই।
জি
দেখেন পালসও করতে পারবেন, চাপ দিয়ে ধরেও রাখতে পারবেন।
হ্যাঁ,
দেখেন চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু।
এই
এই যে দেখেন একেবারে ফিনিশিং হয়ে যাবে।
যে দেখেন ভাই, একেবারে ফিনিশিং দেখেন, আরো ফিনিশিং হবে যদি করতে চান। এই যে দেখেন ভাই, আমরা কিন্তু লাইভে দেখাইতেছি, ভিডিওতে না, অনেক ভিডিওতে কাটছাট করে দেখায়, এডিটিং করে দেখায়, এই জন্য আজকে আমরা লাইভে আসছি জানি কোনো কাস্টমার, কোনো ভিউয়ার্স প্রতারিত না হয়।
আচ্ছা আচ্ছা, লাইভে আছি, রাইট রাইট রাইট।
এটা কিন্তু ব্র্যান্ড, আমি আরেকবার বলে দেই, এটা কিন্তু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে নিকাই জাপান, আমাদের নিজেদের ইম্পোর্টের পণ্য, এটা নিকাই কিচেন স্টোরের পণ্য।
আচ্ছা, প্রতারিত না হয়। আচ্ছা আচ্ছা, নিকাই জাপান। আচ্ছা,
এবং এটা হচ্ছে 2024-এর আপডেট, 350 ওয়াট, 350 ওয়াট।
350 ওয়াট। ভাই এই যে শুকনা তো দুইটা অনেক শক্ত শক্ত জিনিস করছেন, এইবার আপনি ভিজা কিছু করেন।
জি, ভিজা করবো, শুকনাগুলো শেষ করি আমি ভিজাটা করে দেখিয়ে দেবো ভাই।
আচ্ছা, ভিজাটাও করব।
আজকে কিন্তু আমরা শুটকির ভর্তা করব।
শুটকির ভর্তা।
জি, যারা অনেক পছন্দের খাবার, ঠিক আছে, অনেক আপুরে করতে পারেন না, হাতে কাটা বাঁধে, ঠিক আছে, বা পাটা পোতা অনেক কষ্ট হয়ে যায়, মাজা ব্যথা হয়ে যায়, তো এটা কিন্তু যদি রান্না করে থাকে এখন কিন্তু সবকিছু করতে পারবেন ইজি।
আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, সবকিছু করা যাবে।
এই যে আমরা বাদাম করে দেখাই ভাই, ঠিক আছে, এই যে বাদাম, এই যে দেখেন, আপনি বাদাম ভর্তা করতে পারবেন, বাদাম ভর্তা করতে চান, বাদামের পাউডার করতে চান, সবকিছু করতে পারবেন।
আচ্ছা, বাদাম দেখেন, আগে শুকনা এগুলো আমরা করে দেখাচ্ছি। বাদাম ভর্তা, আচ্ছা সবকিছু আপনারা করতে পারবেন।
আজকে আমরা সবকিছু দেখাই দিব, আপনারা লাইভটা শেয়ার করতে থাকেন।
আচ্ছা
সর্বোচ্চ শেয়ারকারী হলে তিনজনকে তিনটা গিফট করে দিব।
ওকে, কমেন্টও করতে থাকেন আপনারা, কত হবে আজকে এইগুলার প্রাইস,
জি, আজকে আপনাদের কমেন্টের উপরে আমরা যাচাই বাছাই করে প্রাইস কমাই দিব, একবারে পানির দামে দিয়ে দিব।
পানির দামে থাকবে আজকে।
জি, আপনারা কমেন্ট করলে আপনাদের লাভ, আর আমরা কিন্তু আজকে ডেলিভারি ফ্রি করে দিব।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, লাইভটা শেয়ার করবেন, কে কি জানতে যাচ্ছেন সেটা একটু কমেন্ট করবেন।
ভাই আমি তো মনে হয় ময়দা বানায় ফেলেছি ভাই, আটা হয়ে গেছে ভাই।
ওহো রে, দেখেন বাদামটা কত সুন্দর হয়েছে।
দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই যে বাদামের ভর্তা এখন খান, দেখেন।
এই দেখেন,
আচ্ছা ওকে, বাদাম তো হইলো, এরপরে কি করবো ভাই? দেখেন এই যে নিচেও কিন্তু আরো আছে, সম্পূর্ণ স্টিলের কিন্তু।
এই দেখেন, এই দেখেন, একেবারে ভাই পাউডার হয়ে গেছে।
আচ্ছা
এই যে এখানে চামচ রাখছি আমি ভাই, এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে ওকে, দেখেন একেবারে
এই দেখেন ভাই, আপনার বাদামের পাউডার খান, ভর্তা খান, যা খুশি করতে পারবেন।
সবকিছু করতে পারবেন।
ভাই অনেকে আছে কি ভাই জিরা হয় না বলে, জি অনেকে আছে ভাই জিরাটা করতে অনেক ঝামেলা হয় ভাই, ঠিক আছে?
জিরা, আচ্ছা রাইট, এই যে ছোট ছোট, একবারে ছোট ছোট জিরা।
এই যে এখন আপনি ধরেন রান্না করতেছেন, এত বড় ব্লেন্ডার একটা নামাবেন, আপনি জাস্ট এই যে এটার ভিতরে দিয়ে দেবেন, এই যে জিরাগুলো দিয়ে দিলাম, দেখেন জিরা দোন্না যা খুশি দেন,
আচ্ছা দরকার নাই। আচ্ছা এই যে জিরাগুলো দিয়ে দিবেন, মানে একেবারে শর্টকাটে আপনারা সবকিছু সেরে ফেলতে পারবেন।
এই যে শর্টকাটে, ঠিক আছে? এই যে আমি আরো দিয়ে দিলাম।
আচ্ছা জিরা এবং ধনিয়া একসাথে কিন্তু আমরা দিয়েছি।
জি
ওকে, 1000 টাকা হতে পারে, 1450 টাকা, 990 টাকা, 1150 টাকা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আচ্ছা এই যে জিরা,
দেখেন কতক্ষণ লাগে দেখেন, আর কত ইজি একটা জিনিস দেখেন, হয়ে গেছে কিন্তু জিরা।
রাইট।
আমি আর একটু ফিনিশিং করে দেখাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ফিনিশিং করে দেখাই,
আপনারা তো বাসাতে যখন করবেন আমার থেকে আরেকটু সময় নেবেন।
সময় নেবেন।
আমরা যেহেতু লাইভে, আমরা চাই যে লাইভটা একটু ছোট হোক, এই জন্য একটু তাড়াহুড়া করে শর্টকাটে দেখাই আমরা।
আচ্ছা ওকে, যেহেতু এত প্রোডাক্ট আছে করে দেখাইতে হবে, প্রাইসও বলতে হবে, আমরা অবশ্যই বলে দিব।
এই দেখেন ভাই, জিরা কিন্তু আর জিরা নাই ভাই, জিরাটা দেখছেন কি অবস্থা হয়েছে ভাই।
ও রে, দেখেন জিরাটা কত সুন্দর হইছে, মাথা নষ্ট, স্মেলটা কিন্তু সেই।
এই দেখেন ভাই, রাশেদ ভাই আজকে ভিডিওর পরে ভাবির জন্য একটা নিয়ে যাবেন, নাহলে কিন্তু বাসায় ঢুকতে দিবে না ভাই।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখছেন ভাই, এই দেখেন আপু, আপনারা দেখেন, এই যে ভাইয়ারা দেখেন, এই দেখেন ভাই, ঠিক আছে?
ভাই আমি কাজ যত দেখতেছি ততই কিন্তু এটার উপরে ফিদা হয়ে যাচ্ছি।
আচ্ছা, একটা বড় ব্লেন্ডার যদি কিনেন, ব্লেন্ডার গ্লেন্ডার একসাথে যদি কিনেন, আপনারা মিনিমাম 6-7 হাজার, 8 হাজার, 10 হাজার টাকা বাজেট করা লাগে।
আচ্ছা আচ্ছা রাইট, প্রয়োজন নাই।
এখন আর এগুলোর প্রয়োজন নাই আপনার, ঠিক আছে?
আচ্ছা এই যে দারচিনি,
এই যে অনেক আছে ভাই দারচিনি, বিভিন্ন মশলা রাখছি কিন্তু আমরা, এই যে ভিতরে দেখেন, মানে পাঁচ মিশালি, এটার ভিতরে কিন্তু সবকিছু দেওয়া আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলাচগুলোও আছে, গরম মশলা হবে।
এই যে এলাচগুলো আমি দেখাই দিই, দেখেন সবকিছু দেওয়া আছে, আমি সবগুলা দিয়ে দিই ভাই, গরম মশলা, ঠিক আছে?
আচ্ছা ওকে, জুস করা যাবে কিনা?
এই সবগুলা দিয়ে দিলাম।
এই যে জুসার আছে পাশে, রিচার্জেবল জুসার আছে, এইটাও আমরা দেখাবো। বিদ্যুৎ ছাড়াই কিন্তু আপনারা জুস বানাতে পারবেন।
আপনারা চাইলে এটার মধ্যেও জুস করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা কিন্তু
তারপরে রিচার্জেবল জুসারও রাখছি, আমরা দেখাই দিব আমরা।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে আমি দিয়ে দিলাম, দেখেন, এই যে এটা কিন্তু লকটা ভালো করে লাগিয়ে নেবেন।
লক করে নিতে হবে কিন্তু।
এই যে আমরা শক্ত কাঠের টুকরাগুলো দিয়ে দিলাম ভাই, এলাচ, দারচিনি, বিভিন্ন মশলা মিলিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, অনেক সুন্দর হয়েছে তো ভাই।
এখন দেখেন এটা কিভাবে পাউডার হয়ে যায়।
নাম ঠিকানা কি পাঠাবো? অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, IMO আছে, WhatsApp আছে, পাঠিয়ে রাখেন, অবশ্যই যোগাযোগ করা হবে।
স্টক সীমিত, স্টক সীমিত, ঠিক আছে?
ওকে ভাইয়া, আগের লাইফে তো আমি অনেক শেয়ার করেছি, বাট কিভাবে কি পাবো সেটা তো বললেন না। আসলে অনেকেই কিন্তু শেয়ার করে, সর্বোচ্চ যে শেয়ারকারী হয় সেই কিন্তু গিফটটা পায়।
জি, আগের লাইফে তো আমরা জি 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 অবশ্যই। আর আপনি যদি শেয়ার করেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার গিফট তো আমরা ইনশাআল্লাহ দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা ভাই, দিছিলেন কি দারচিনি?
এই যে দেখেন ভাই কি অবস্থা হয়েছে দেখেন, দারচিনি দেখেন, ঠিক আছে?
দেখেন দারচিনি এলাচ কিন্তু আমরা দিয়েছিলাম, একেবারে গুঁড়া করে ফেলছে কিন্তু।
এই যে দেখেন,
দেখেন চমৎকার 304 ফুড গ্রেড অ্যাসেস কিন্তু ভিতরে দেওয়া আছে।
এই যে আমি এটার সাথে দিয়ে দিলাম, এই যে পাউডারটা দেখেন ভাই, এই যে পাউডারটা দেখেন, এই যে দেখেন ভাই, এই যে পাউডারটা আমি ঢেলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা পাউডারটা দেখেন, এই যে, ও রে, রাইট রাইট ওকে।
এই যে ঢেলে দিলাম পাউডারটা।
বাচ্চার খিচুড়ি কি ব্লেন্ড করা যাবে নাকি ভাই?
এটাতে বাচ্চার খিচুড়ি হবে।
এই যে চাল আছে, চালও কিন্তু আমরা করে দেখাবো নাকি?
জি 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 জি, অনেকে আছে বাচ্চার চালের গুঁড়া করা লাগে, ঠিক আছে
আচ্ছা চাল আছে, আমরা তো এই যে এই ডালটা তো গুঁড়ো করে দেখাইছি, চালও আমরা করে দেখাবো, সুতরাং খিচুড়ি তো হবেই।
ভাই। অনেকে আছে কি লাইভে পরে জয়েন করে, তো আপনাদেরও যদি কোনো মতামত থাকে যে আমাকে ওই জিনিসটা করে দেখান এখান থেকে, আপনারা আমাদেরকে কমেন্ট করতে থাকেন, আমরা আপনাকে আরেকবার দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে মরিচ রাখছি, এই যে মরিচ, এই যে এখানে শুটকি রাখছি, রসুন, আদা, কাঁচা মরিচ, সবকিছু আমরা আজকে দেখাবো।
আচ্ছা, মরিচ, শুটকি রেখেছি, রসুন, আদা। আচ্ছা ওকে, আমরা দ্রুত করি যেহেতু অনেক প্রোডাক্ট আছে।
জি জি, এখন কোনটা বাকি ছিল ভাই?
এই যে চালটা করি।
চালের গুঁড়া না? এই যে চালের গুঁড়া করে দেখাবো, দেখেন আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন, এই দেখেন,
দেখেন এক ছোট জিনিসেই মানে এই মরিচে যে এত ঝাল আপনারা দেখতেই পারতেছেন লাইভে দর্শক।
এই যে দেখেন, আপনার আর 10,000 টাকা দামের ব্লেন্ডার মেশিন আর দরকার নেই আপনার।
আচ্ছা আরেকটু দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ যাবে, এই যে দেন, এই যে দেন, ঠিক আছে?
আচ্ছা আরেকটু দেই। ওকে দেখেন এই যে আরেকটু দিয়ে দিলাম।
এই যে দিয়ে দিলাম।
আচ্ছা ওকে, মানে একটা জিনিসে আপনারা এত কিছু করতে পারবেন, এটা অকল্পনীয় কিন্তু। দেখেন
এটা আপনার যা চাপে চাপে এই যে পাঞ্চ করতে পারবেন, দেখেন, ঠিক আছে?
আচ্ছা
এই যে
একবারে পাউডার করে ফেলবে,
বেশিক্ষণ সময় লাগবে না, একেবারে পাউডার হয়ে যাবে, একেবারে পাউডার হয়ে যাবে।
পাউডার হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ওকে, কমেন্ট করতে থাকেন, কমেন্টকারীর জন্য দুইটা গিফট, শেয়ারকারীর জন্য কিন্তু তিনটা গিফট।
আপনারা কমেন্ট করেন যে আজকে জুসারটা কত হতে পারে, ব্লেন্ডারটা কত হতে পারে। যদি আপনাদের কমেন্টে যদি মিলে যায়, আমরা দুইজনকে দুইটা গিফট করে দিব, একটা ফ্রেশ জুসার দিয়ে দিব, একটা ব্লেন্ডার ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা গিফট করে দেব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, যদি শেয়ারেও যদি কেউ সর্বোচ্চ শেয়ারকারী হয়ে যান, তিনজনকে তিনটা গিফট করবো আমরা, টোটাল 5টা গিফট দিব আজকে।
তিনটা গিফট করব। আচ্ছা আচ্ছা ওকে।
ভাই চালের গুঁড়া দেখেন, চালের গুঁড়াটা দেখেন ভাই।
দেখেন চালের গুঁড়া, যেহেতু আগে মশলাটা ছিল কালারে মিক্স হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি চালটা এখানে রেখে এই যে আমি এখানে ঢেলে দেখাই ভাই, অনেকে মনে করতে পারে এই যে দেখেন, দেখছেন পুরো হরলিক্স, কিন্তু আসলে হরলিক্স হয়ে গেছে ভাই, ঠিক আছে?
আচ্ছা চালের গুঁড়া, ও রে দেখেন একেবারে হরলিক্স হয়ে গেছে, ওই যে কালারের সাথে মিক্স হয়ে। আচ্ছা আচ্ছা
আমরা এই জন্যই আজকে লাইভে আসছি ভাই।
আচ্ছা
অনেকে আছে এটার যে কফি প্রোডাক্ট গুলো বাজারে আছে, কফি যেটা 2 নাম্বার পণ্য, ওইগুলো এডিটিং করে বাসা বাড়িতে লাইভে আর দেখায়, কোনো শোরুমে দোকানে দেখায় না।
আচ্ছা আচ্ছা
তো দেখায় অনেকে মনে করেন 2 নাম্বার পণ্যগুলো দিয়ে দেয়।
ওকে, একজন জিজ্ঞেস করছে ভাই ভিতরে কি পানি দেওয়া যাবে কিনা?
আমরা পানি দিয়ে তো এই যে শুটকির ভর্তাকে পানি ছাড়া হবে,
এই যে শুটকির ভর্তা, এই যে আদা রসুন, এগুলো কিন্তু পানি দিয়ে আমরা করে দেখাবো।
আমরা করে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকেন।
আচ্ছা এখন ভর্তাটা করি ভাই, শুকনা মরিচ।
শুকনা মরিচটা করে দেখাই ভাই, মানে আমাদের ড্রাই যে কাজগুলো আমি দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা ড্রাই গুলো আগে করে ফেলি।
এই যে মরিচগুলো দেখেন, এই যে মরিচটা দিয়ে দিলাম, দেখেন।
আচ্ছা মরিচগুলো দেখেন। আচ্ছা জুসার আছে, জুসারে কিন্তু আমরা জুসও করব, লাইভের সাথেই থাকেন, দেখতে পারবেন।
জি আপনারা আমাদের সাথে থাকেন, আমরা সবকিছু দেখাই দিব। এই যে মরিচ দিয়ে দিলাম ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই মরিচের কিন্তু অনেক ঝাঁজ।
মরিচটা করার পরে কিন্তু আমরা শুটকির ভর্তা করবো, সবকিছু ভিজা মশলা করবো। আপনারা আমাদের সাথে থাকেন, কমেন্ট করতে থাকেন।
আচ্ছা সাথেই থাকেন। আচ্ছা কমেন্ট করতে থাকেন।
কত হইতে পারে আজকের প্রাইসটা? আজকে ধামাকা প্রাইজে দিয়ে দিব।
ধামাকা থাকবে।
আজকে 8,000 10,000 টাকা ব্লেন্ডার কিনা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা
সামনে কুরবানি ঈদ আসতেছে, মশলা করা লাগবে, মানে কুরবানি ছাড়াও কিন্তু আপনার এটা প্রয়োজনীয় জিনিস।
রাইট, সব সময়, সব সময়।
সব সময় রান্না করে যদি এরকম এটা রেখে দেন, যে কোনো সময় আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা দেখেন আমরা কিন্তু এক মাসেরটা একবারে করে অভ্যস্ত, কিন্তু হঠাৎ করে কিন্তু শেষ হয়ে যায়, আমাদের মনে থাকে না।
জি জি, মনে থাকে না।
সেক্ষেত্রে অল্প জিনিস হলেও কিন্তু আপনারা এটাতে করে ফেলতে পারতেছেন,
আর এটা সাথে সাথে করবেন, সাথে সাথে খাবেন, মানে টাটকা জিনিস খাবেন।
সাথে সাথে খাবেন। রাইট।
এই যে হয়ে গেছে কিন্তু দেখেন,
আচ্ছা আচ্ছা, ও রে দেখেন আরেকটু ফিনিশিং করে দেই, যেহেতু শুকনা মরিচ এটা অনেক ঝাঁজ কিন্তু আসতেছে আসলে।
এই যে দেখেন, আমি আরেকটুকু ফিনিশিং করে দিই।
না দেখেন একটু ঢেলে দেখাই, দেখেন একেবারে গুঁড়া কিন্তু হয়ে গেছে।
এই যে আমি ঢেলে দেখাই দিই, ঠিক আছে? আমি এখানে দেখাই যে একটা প্লেট আছে তো, প্লেটে দেখাই দিই ভাই।
আচ্ছা একটু বাটিটা দেই, দেখেন।
শুকনা মরিচ তো এই যে চোখে পড়তে পারে অনেক সময়।
আচ্ছা দেখেন, মানে আপনারা আরেকটু সময় নিয়ে করবেন, আরো কিন্তু দেখেন ক্লিয়ার হবে।
এই যে দেখেন, এই যে দেখেন কি হয়েছে দেখেন, শুকনা মরিচ কিছু আছে। আর আপনারা যদি আরেকটু সময় নেন এটা আরো ফিনিশিং আসবে, ঠিক আছে?
দেখেন চমৎকার, ওকে ফিনিশিং আসবে, রাইট।
এই যে শুকনা মরিচটা আমি এখানে রাখলাম।
আচ্ছা শুকনা মরিচ, এরপরে কি করব ভাই?
এখন আমরা একটু ভিজাটা করি ভাই, অনেক সময় নিচ্ছি আপুদেরকে অনেকক্ষণ।
ভিজা করব।
আমরা এখন কি করব, রসুন করব, এই আদা করে দেখাই, আদা করে দেখাই।
আচ্ছা আদা করেন। আচ্ছা রাইট, এই যে আঁশ যুক্ত।
আদা কিন্তু একটা শক্ত জিনিস, আপনারা জানেন। এই যে আমরা আদাটা করে দেখাই, যে দেখেন, এই যে আদা দিয়ে দিলাম।
আচ্ছা সিলেট মৌলভীবাজার দেওয়া যাবে কিনা ভাই?
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, ঢাকা থেকে কুমিল্লা, যে কোনো জায়গায়, যশোর, বগুড়া, যে কোনো জায়গায় আপনারা জাস্ট আমাদেরকে অর্ডার করবেন।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা একটা নিলেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
অনেকে মনে করেন যে এটা শুকনা, পানি দেওয়া যায় না। এই যে দেখেন আমি পানি দিতেছি, যে আদা দিচ্ছি, এই যে পানি দিলাম, ঠিক আছে?
আচ্ছা একটু পানি দিয়ে দিলাম।
এই যে পানি দিয়ে দিলাম।
ওকে ওকে ওকে, অনেকে কিন্তু দাম জিজ্ঞেস করতেছেন, অবশ্যই আমরা বলবো, আমরা কিন্তু লাইভের শেষের দিকে আছি, প্রাইস বলে দিব, অবশ্যই
এই যে দেখেন এখন আমি করব। আপনারা যদি এটা কম দামে নিতে চান আপনারা কমেন্ট করতে থাকেন যে এগুলোর প্রাইস কত হতে পারে। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আজকে আমরা প্রাইস কমাই দিব এটার দাম।
প্রাইস কমাই দিব। আচ্ছা এই যে আদা রসুন আমরা কিন্তু এই যে পানি দিলাম, এখন কি কোন একটা চাপ দেন আপনারা বলেন হয়ে যায়।
ভাই আদা তো হয়ে গেছে, আদা হয়ে গেছে তো। এই দেখেন, এই দেখেন,
আচ্ছা পানি দেখেন একজন কমেন্ট করছে যে পানি দিয়ে ধুতে পারবো কিনা, পানি দিয়ে আপনারা আদা পেস্ট করে ফেললাম।
এই যে এখানে ঢেলে দিই ভাই দেখানোর জন্য।
আচ্ছা ঢেলে দেই।
এই দেখেন,
আচ্ছা আচ্ছা দেখেন একেবারে পেস্ট হয়ে গেছে কিন্তু, দেখেন আর কিছু বাকি নাই।
এই দেখেন, আর কিছু বাকি আছে ভাই? এই যে আমি একটু হাত দিয়ে ধরে দেখাই, এই দেখেন, এই যে দেখেন একবার কি হয়েছে দেখেন, এই যে দেখেন ভাই, ঠিক আছে?
আচ্ছা একেবারে গলে গেছে কিন্তু। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এইটাতে কিন্তু আপনারা এই যে আদা রসুন, আচ্ছা শক্ত জিনিস, রাইট, দেখেন একেবারে পেস্ট হয়ে গেছে।
এই যে দেখেন, আদা কিন্তু একটা শক্ত জিনিস ভাই, ঠিক আছে? এই যে দেখেন আদাটা আবার ভালো করে দেখাই দেন। যদি এখানে আদা হয়, পেঁয়াজ হয়, রসুন হয়, কাঁচা মরিচ হয়, শুকনা মরিচ হয়, আপনার কি প্রয়োজন আর বলেন।
আচ্ছা এখন ওই যে রসুন আছে, আচ্ছা রসুনটা একটু করে দেখাই।
আচ্ছা রসুনটা একটু করে দেখাই, ঠিক আছে? আমরা কিন্তু জুস করে দেখাবো এখানে।
আচ্ছা এই যে জুস, তরমুজ আছে, আম আছে, ভাই এত পাকা আম কই পেয়েছেন, ফরমালিন নাকি আবার?
না ভাই ফরমালিন না, আসলে জানি না, তারপর আমরা ভিডিওতে দেখানোর জন্য নিয়ে এসেছি। এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই যে পানি কিন্তু দিয়ে দিচ্ছি, দেখেন কোনো সমস্যা নাই।
এই যে আমি আরো রসুন দিয়ে দিলাম ভাই। এই যে আবার দেখেন, এই যে ভিতরে দেখেন ভাই, দেখছেন?
আচ্ছা আরো, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এই যে রসুনগুলো দেখেন। তো আজকে কিন্তু ধামাকা প্রাইজে নিয়ে যাবেন নিকাই কিচেন স্টোরে, আজকে নিকাই ধামাকা জিনিস দিয়ে দিবে।
ধামাকা জিনিস দিবে তোর ভাই, আপনি খালি কম হয়ে গেছে।
এই যে দেখেন হয়ে গেছে তো ভাই, হয়ে গেছে ভাই, এই যে হয়ে গেছে।
আর একটু করেন, আর একটু করেন,
একটু করবো, তাহলে তো জুস হয়ে যাবো গা ভাই।
জুসই তো চাই, জুস খাবো।
জুস খাবেন? রসুনের জুস। এই দেখেন কতক্ষণ লাগছে ভাই,
আচ্ছা, ওরে দেখেন একবারে দই হয়ে গেছে।
দই মানি ভাই। এই যে আমি একটু ক্লিয়ার ভাবে দেখাই ভাই।
আচ্ছা, এই যে একটা রয়ে গেছে কিন্তু ভাই।
আচ্ছা থাকুক, আমরা তো লাইভে তো জাস্ট একটু দেখানোর জন্য।
আচ্ছা
আচ্ছা আমি আরেকটু চাপ দিয়ে দিই
আচ্ছা, আর একটু চাপ দিবেন। দেখেন একেবারে 15 থেকে 20 সেকেন্ড বা সর্বোচ্চ 30 সেকেন্ড করলে কিন্তু যে কোনো জিনিস আপনারা করে ফেলতে পারবেন। দাম কত, দাম কত, দাম কত? ওকে, অনেকে জিজ্ঞেস করতেছেন, অবশ্যই থাকবে একেবারে ডিসকাউন্ট প্রাইস আজকে।
ভাই। আর কি করবেন কোন, কত সুন্দর ফিনিশিং ভাই।
দেখেন দেখ এত সুন্দর দই
15,000 টাকার ব্লেন্ডারও কিন্তু এরকম হবে না, চ্যালেঞ্জ।
হয় না, চ্যালেঞ্জ।
15,000 টাকার ব্লেন্ডার এরকম হবে না কিন্তু। এই দেখেন কত সুন্দর হয়েছে ফিনিশিংটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এখন আমাদের কিন্তু বাকি আছে, এখন হচ্ছে শুটকি ভর্তা।
শুটকির ভর্তাটা করতে হবে তাই না?
রাইট।
আচ্ছা শুটকির ভর্তা আমি এটাতে করি ভাই, যেহেতু এটা তো অনেকগুলো আইটেম করছি তো, এগুলো একটার সাথে একটা স্মেল চলে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, স্মেল চলে যায়, রাইট। ওকে, শুটকি ভর্তা বাসায় নিয়ে যাবেন মনে হয় শুটকি ভর্তাটা।
যে আমি এটাতে একটু শুটকির ভর্তাটা করে দেখাই, না বাসায় নিব না, তারপর একটু করে দেখাই। আর অনেকে মনে করতে পারে এটা হয়তো স্পেশাল কিছু, ওইটা হয়তো স্পেশাল কিছু, এরকম অনেকে মনে করে, এই জন্য আমরা একটু করে দেখাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা ওকে, পানি দিয়ে দেওয়া যাবে কিনা?
এই যে দেখেন, এই যে পানি দিব আমরা, লাইভে থাকেন।
এই যে পানি তো দিলাম ভাই।
এই যে কি দিলাম, পেঁয়াজ দিলাম ভাই, আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন।
আচ্ছা, পেঁয়াজ দিলাম,
এই যে ধনিয়া পাতা দিলাম, ধনিয়া পাতা দিলাম, এই যে আস্ত কাঁচামরিচ দিলাম, এই যে আস্ত কাঁচামরিচ দিলাম, ঠিক আছে?
ধনিয়া পাতা দিলাম, আচ্ছা একটু মরিচ দিলাম। আচ্ছা আচ্ছা, ওকে, দুইটা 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 দিয়ে দিই, সব না, দুইটা দেন, দুইটা দেন।
এখন আমরা এই যে শুটকি দেখেন সবই দিয়ে দেবো ভাই। এই যে দেখেন, ঠিক আছে? আর ভাই দেন না, আপুদেরকে দেখান না, দেন আরো দেন।
আচ্ছা আচ্ছা, আরো পেঁয়াজ দিলাম, ওকে, ধনিয়া পাতা দিলাম, কাঁচামরিচ দিলাম,
এই যে আরো পেঁয়াজ দেন, এই যে দিলাম পেঁয়াজ, ঠিক আছে? এই যে ধনিয়া পাতা দিলাম, এই যে আরো কাঁচামরিচ দিলাম, ঠিক আছে? এই যে দেখেন সবকিছু কিন্তু দিয়ে দিলাম। এখন পানি দিব, লবণ দিব, এই যে একটু লবণ দিয়ে দিই ভাই, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দিলাম। ওকে, এই যে লবণও আছে, সব প্রস্তুত সরঞ্জাম রেখে দিয়েছেন একবারে।
এই যে একটু লবণ দিয়ে দিলাম, হ্যাঁ সব রাখছি আমরা কিন্তু ভাই। এই যে লবণ দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই যে এখন পানি দিব আমরা, এই যে পানি দিব, হ্যাঁ এই দেখেন একটু পানি দিয়ে দিলাম।
পানিও দিব। আচ্ছা ওকে, ভর্তা করতে হলে তো অবশ্যই একটু পানি লাগবেই।
এই যে অনেকে মনে করে পানি দেওয়া যায় না, এই যে এটা কি দিতেছি দেখেন, দিছি পানি, আর একটু লাগবে না, এই যে দিলাম, আর একটু না, এই দিলাম।
এই যে পানি কিন্তু, আচ্ছা আরেকটু লাগবে, আরেকটু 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 আরেকটু, হ্যাঁ ঠিক আছে, ওকে।
যাক বেশি হইলে আপনারা একটু কমাই নিবেন।
আচ্ছা, আপনার মেজারমেন্ট করে নেবেন।
জি জি, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা ওকে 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 ওকে, এটা একটু সময় বেশি লাগবে কিন্তু, যেহেতু আপনি শুটকিটা বেশি দিছেন।
এই যে বিসমিল্লাহ। এটা কিন্তু লকটা কিন্তু এখানে কিন্তু লক, এই যে ডাকনা কিন্তু লক, এই ডাকনাটা যদি না বসে, যে এখানে কিন্তু অটো সার্কিট লক দেওয়া আছে, যেটা প্যানাসোনিকের ব্লেন্ডার 18,000 টাকা দাম, ওটার মধ্যে দেওয়া থাকে, ওই সেম লক দেওয়া এখানে।
এখানে লক আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, রাইট রাইট, আচ্ছা
এই লকটা না লাগলে কিন্তু মোটর চলবে না।
চলবে না।
অনেকে আবার মনে করেন না যে নতুন জিনিস আনলাম নষ্ট হয়ে গেল নাকি, চলে না কেন?
আচ্ছা, লক কিন্তু লাগাইতে হবে অবশ্যই,
জি জি, আমরা আবার দেখাই দিব, আপনারা চাইলে আমাদেরকে ভিডিও করলে বলবেন, আমরা দেখাই দিব।
দেখিয়ে দিব ইনশাআল্লাহ।
ভর্তা কি আরো ফিনিশিং করতে দিব ভাই?
আরেকটু আরেকটু ভর্তাটা, আচ্ছা একটু দেখি কি অবস্থা।
তাহলে তো ভাই জুস হয়ে যাবো ভাই। আপনি তো ভাই এই হায় হায় রে ভাই, রাশেদ ভাইয়ের আইডিয়া নাই ভাই।
ও
রাশেদ ভাই আমার এটা দিয়ে বেশি পানি দিয়া ভর্তারে তো আপনার জুস বানায়, শরবত বানাই লেছে।
আচ্ছা, পানি কি বেশি বেশি হয়ে গেছে দেখেন।
এই যে আয় হায় রে, দেখছেন ভাই?
আচ্ছা
এখন আমার ভিউয়ার্সরা কি মনে করবো বলেন?
আচ্ছা দেখেন কোনো সমস্যা নাই, আপনারা পরিমাণ মতো করবেন।
যাক, এটার জন্য আমরা সরি, আমরা তো আর এগুলো অভ্যস্ত না, বুঝতে পারি নাই। এখন আমাদের শুটকির মতো হয়ে গেছে শুটকির জুস, ঠিক আছে?
আচ্ছা, শুটকির জুস হয়ে গেছে।
আপনার পরিমাণ মতো করে নিবেন।
আচ্ছা, তাহলে এটার কাজ কিন্তু দেখেন, এত এত আইটেম করলাম আপনার একটা জিনিসের মধ্যেই, যেগুলা সব ব্লেন্ডারেও কিন্তু হয় না। এখন আমরা রিচার্জেবল একটা জুসার দেখাবো, এটা সম্পর্কে একটু জানি ভাই।
এই রিচার্জেবল জুসারটা এখন কিন্তু অনেক গরমের সিজন ভাই, অনেক ছোট ছোট বাচ্চারা স্কুল কলেজে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো বা বড় ভাইয়ারা আপুরা কিন্তু অনেক অসুস্থ রোগী থাকে, বা অনেক জায়গায় দূরে যান, মার্কেটে যান, শপিং মলে যান, যে কোনো জায়গায় যান, গাড়িতে বসে রয়েছেন জার্নিং এ, জাস্ট এরকম চাপ দিবেন, জুস হবে, খাবেন।
আচ্ছা, রাস্তায় দেখতেছেন ফল বিক্রি করতেছে, ওখান থেকে একটা টপ করে কিনে দিয়ে দিলেন।
জি জি জি, কিনে নিয়ে গেলেন বা আপনি ব্যাগে রেখে দিলেন কিনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এভাবে খুলতে হবে ভাই, ব্লেড গুলো তো ওইরকম লাগতেছে।
তো আমরা কিন্তু আজকে প্র্যাকটিক্যাল দেখাবো ভাই। এই দেখেন, এটা ব্লেডটা দেখেন ভাই, 6টা এসএস এর ব্লেড এবং কত সুন্দর। হ্যাঁ, আর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে আমরা ম্যাচিং করে একটা করে জার দিয়ে দিব।
দেখেন, এই যে এটাতে আপনারা জুস করবেন, আবার এটা থেকে কিন্তু জুস খাবেন।
এই যে এখান দিয়ে জুসটা খেতে পারবেন, জুস খান, পানি খান, কোক খান, এখান দিয়ে খেতে পারবেন।
আচ্ছা, তাইলে এই যে এটা তো থাকবেই, সাথে সাথে একটা কন্টেনার তো থাকবে, মানে টোটাল দুইটা কন্টেনার থাকবে, একটা হচ্ছে খাওয়ার জন্য থাকবে আর একটা মেশিন থাকবে।
জি জি জি, আবার এই কন্টেনারটা খুলতে পারবেন কিন্তু। জি, দুইটা কন্টেনার থাকবে। জি, এখন আমরা এটাতে জুস করে দেখিয়ে দিব, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওকে, রিচার্জেবল কিন্তু এটা,
দুইটাতে একসাথে করি না একটা একটা করবো?
একটা একটাই করেন।
আচ্ছা, একটা একটা করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন আমরা প্রাইস জানাবো, লাইভটা শেয়ার করে রাখেন।
এই যে বিসমিল্লাহ। আপনারা যে কোনো ফল দিবেন, আমরা হয়তো ভিডিওটা শর্ট করার জন্য আমরা অল্প কিছু ফল দিয়ে করতেছি এখানে।
আচ্ছা, এই যে তরমুজ কিন্তু আমরা দিয়ে দিলাম।
জি জি, আপনারা চাইলে আরো অন্যান্য ফল দিয়ে করেন, ঠিক আছে, সমস্যা নেই, করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, যেহেতু আমরা ভিডিওতে আছি এই জন্য।
একটু পানি দিতে হবে, আপনারা ঠান্ডা পানি খাইলে ঠান্ডা পানি দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে ওকে ওকে, দেখেন, এবং এটাও কিন্তু নিকাই জাপান।
এই যে এটাও Nikkei company, Nikkei Japanese company.
আচ্ছা, এটা কিন্তু একটা কেবল থাকবে নাকি?
জি জি, কেবল থাকবে, চার্জের জন্য কেবল থাকবে, আমরা কেবলটা দিয়ে দিব।
আচ্ছা, কেবলও থাকবে, কেবলটা একটু দেখাই দিব আমরা।
এটা সমান করে বসায় নেবেন, ঠিক আছে?
আচ্ছা, সমান করে বসালাম।
এই যে দেখেন, এটা কিন্তু এখন কিন্তু কারেন্ট নেই আমার হাতে,
চাপ দিব কোন দিক দিয়ে? পানিটা মনে হয় আরেকটু দিতে হবে। দেখেন, তারপরে হয়ে গেছে।
লাগবে না, এটা পানি কম দিচ্ছি আমি, কিন্তু আপনারা একটু পানি দিয়ে নেবেন, ঠিক আছে?
দেখেন, আচ্ছা, আরেকটু পানি দিয়ে নেবেন। এটা কিন্তু রিচার্জেবল, কারেন্ট ছাড়াই কিন্তু চলবে।
এই যে দেখেন জুস হয়ে গেছে,
আচ্ছা, জুস কিন্তু অলরেডি আমাদের হয়ে গেছে। দেখেন, চমৎকার একটা জিনিস কিন্তু।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর জুস হয়েছে দেখেন।
আচ্ছা, এটা কিন্তু এই যে এখানে একটা বাটন আছে নাকি?
জি,
আচ্ছা, এই বাটনটা চাপ দিলে কিন্তু হবে।
এই যে দেখেন কত সুন্দর জুস হয়ে গেছে দেখেন।
দেখেন, জুসটা এখন আমরা খুলবো,
এই দেখেন, এই যে আমি গ্লাসে কি ঢেলে দিব ভাই?
ঢেলে দেই, ঢেলে দেই।
এই যে দেখেন, এই যে ঢেলে দিলাম ভাই, এই যে ঢেলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, দেখেন কত সুন্দর একেবারে জুস হয়ে গেছে কিন্তু আমাদের।
এই দেখেন জুস হয়ে গেছে। জি জি, এই যে এখন আম হবে, এই যে এটাতে আম করে দেখাই দিই।
আচ্ছা, এটা তো হয়েছেই, এখন কি যে আম হবে? আচ্ছা, ওকে, আম করব এখন, যে কোনো ফলের জুস।
আপনারা যে কোনো ফলের জুস করেন, সমস্যা নেই, করতে পারবেন। এই যে আমি আমটা দিয়ে দিই, এই দেখেন, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে?
ওকে ওকে, জুস ব্লেন্ডার 1200 টাকা একজন বলতেছে, আপনারা কমেন্ট করেন।
জি, আজকে তো ধামাকা প্রাইস, আপনারা কমেন্ট করতে থাকেন যে এটা প্রাইসটা কত হতে পারে, যদি মিলে যায়
আচ্ছা, কিছুক্ষণের মধ্যে আমরা প্রাইসটাও বলে দিব।
যে আমরা প্রাইসটা বলে দিব, যদি কারোর সাথে মিলে যায় আমরা কিন্তু গিফট দিয়ে দিব, দুজনকে দুটো গিফট করে দিব।
আচ্ছা,
এই যে আমি আর কিছু আম দিয়ে দিলাম, ঠিক আছে?
দুইজনকে দুইটা গিফট থাকবে। আচ্ছা, আর একটু আম দিয়ে দিলাম।
জি, এই যে এটা এখন সমান করে লাগিয়ে নেবেন।
ওকে, আচ্ছা, ওকে, এই যে সমান করে আপনারা লাগিয়ে নেবেন কিন্তু।
এই যে যে এটা সমান করে লাগিয়ে নেবেন যেহেতু পানিটা বের না হয়, ভিতরে গ্যাসকেট দেওয়া আছে, পড়বে না।
আচ্ছা ওকে, দেখেন এটা ডাবল চাপ দিতে হবে নাকি?
জি, ডাবল চাপ দিতে হবে।
আচ্ছা দেখেন এটা কিন্তু হচ্ছে আপনারা সব ধরনের জুস করবেন, এই যে পানিটা দিবেন, আর এখানে কিন্তু একটা বাটন আছে, বাটনটা আমি দেখাই দিই। এই যে এটা জাস্ট আপনারা দুইবার প্রেস করবেন, এই যে চলবে কিন্তু, এটাও কিন্তু চলতেছে দেখেন।
এই যে দেখেন,
আচ্ছা
দেখছেন
ওয়াও, দেখেন আপনারা কি করতে চান সব করতে পারবেন, একেবারে জুস।
একেবারে জুস হয়ে যাবে।
দেখেন ওয়াও, মানে খেলে ধুলে আপনারা করতে পারবেন।
এই দেখেন কত সুন্দর জুস হয়ে গেছে দেখেন। জি, এই যে জুস হয়ে গেছে, এই দেখেন, এই দেখেন, এই যে আমি ঢেলে দিই ভাই, ঠিক আছে, ঢেলে দিলাম ভাই।
আচ্ছা জুস হয়ে গেছে। আচ্ছা আমরা গ্লাসে একটু ঢেলে দেখাই। আচ্ছা ওকে, ঢেলে দেই।
এই যে দেখেন, দেখছেন একেবারে ন্যাচারাল একটা র জুস।
দেখেন র জুস।
এক গ্লাস খাইবেন সারাদিনের রৌদ্র ক্লান্তি সব শেষ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে কোনটার প্রাইস কত থাকবে?
এই যে দেখেন, এই যে রেখে দিলাম।
এখন আমি কমেন্টে অফ লিখে দিব।
জি, আমরা আর 30 সেকেন্ড সময় দিই, আপনারা কমেন্ট করতে থাকেন। 30 সেকেন্ডের মধ্যে কারোর সাথে মিলে গেলে আমরা দুইজনকে দুইটা গিফট করে দিব।
আচ্ছা
আর আপনারা শেয়ার করতে থাকবেন ভিডিওটা, সর্বোচ্চ শেয়ার করে হলে আমরা তিনজনকে তিনটা আইটেম গিফট করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 30 সেকেন্ড বলতে।
মাত্র 30 সেকেন্ডে বলতে হবে। আমাদের নাম ঠিকানাটা একটু দেখাই দেন ভাই।
ওকে, নাম ঠিকানা একটু দেখাই দিই।
আমাদের ঠিকানাটা হচ্ছে,
ওকে, রয়েছে আপনার NIKAI kitchen store, Dhaka new market city complex, Biswas builders এর নিচতলায়, শপ নম্বর হচ্ছে 144/145, এবং সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি
আর এখানে IMO WhatsApp নাম্বার আছে, নেটওয়ার্কের প্রবলেম থাকে আপনারা চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে পণ্যটা আমাদের থেকে নিয়ে যাবেন।
নিতে পারবেন।
ঢাকা সিটির মধ্যে হলে আপনারা জাস্ট আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করবেন, সরি ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে হলে 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা,
200 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 48 ঘন্টার মধ্যে পণ্য হাতে পৌঁছে যাবে।
200 টাকা। আচ্ছা,
পণ্য পাওয়ার পরে তারপর আপনারা পেমেন্ট করে দিবেন।
পেমেন্ট করে দিবেন। আচ্ছা, তাহলে এখন আমরা প্রাইস বলি।
তো এটা কিন্তু অবশ্যই নেওয়ার আগে আমি আরেকবার বলে দেই, এটা কিন্তু নিকাই, এটা পণ্যটার প্রোডাক্টের নাম হচ্ছে নিকাই, এটা হচ্ছে জাপানিজ একটা কোম্পানি।
নিকাই। আচ্ছা আচ্ছা,
এটা 2024-এর আপডেট মডেল, 350 ওয়াট, ঠিক আছে।
350 ওয়াট। এখন ভাই প্রাইস বলেন।
এটা কিন্তু বাজারে কফি পণ্য আছে, আপনারা দেখে নেবেন, এই প্রোডাক্টের কোম্পানিটা দেখে নেবেন।
আচ্ছা প্রাইস বলি ভাই।
তো এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1850 টাকা।
আচ্ছা,
আমরা 1850 টাকা না, আমরা ধামাকা অফার 3 দিনের জন্য, শুধু 3 দিনের জন্য নিব অনলি 1350 টাকা।
1350,
অনলি 1350 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 3 দিনের জন্য ফ্রি থাকবে,
1350 টাকায় ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
অনলি 1350 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে 3 দিনের জন্য।
আচ্ছা, আর যেটা
ঢাকা সিটির বাইরে হলে মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 48 ঘন্টার মধ্যে পণ্য পৌঁছাই দিব। এটা হচ্ছে নিকাই জাপানিজ কোম্পানি, নিকাই ব্র্যান্ডের, এটা হচ্ছে 2024-এর আপডেট মডেল, জাপানিজ ব্র্যান্ড।
350 ওয়াট। আচ্ছা, যেটা হচ্ছে রিচার্জেবল জুসার।
জি, এটা হচ্ছে রিচার্জেবল জুসার। এটা হচ্ছে আমাদের 2000 টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা, কালার আছে তিনটা,
এটা দুইটা জার থাকবে, প্রত্যেকটার সাথে এরকম একটা করে জার দিয়ে দিব আমরা, দুইটা জার থাকবে রিচার্জেবল।
দুইটা জার থাকবে। আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে আমরা 3 দিনের অফার অনলি 1550 টাকা, অনলি 1550, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
1550, ডেলিভারি ফ্রি থাকবে।
Dhaka সিটির বাইরে হলে 200 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা পণ্যটা আপনার হাতে পৌঁছে দিব।
আচ্ছা, অনলি 200 টাকা অ্যাডভান্স করবেন দুইটা একসাথে যদি নেয়।
পণ্য হাতে পাওয়ার পরে পেমেন্ট করে দিবেন। জি, এখন যদি কেউ বলে ভাই আমি দুইটা একসাথে নিতে চাই, যেরকম জুসারটার প্রাইস হলো 1550 টাকা ভাই, এটার প্রাইস হলো 1350 টাকা, এই যে 1350 টাকা।
আচ্ছা, 1550, 1350। আচ্ছা
দুইটা যদি একসাথে কেউ নেয় 2900 টাকা, আমরা আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিব একসাথে দুইটা নিলে 2800 টাকা।
আচ্ছা, 2800 টাকা।
তা এটার মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন।
ওকে, ফারুক মোল্লা ভাই বলতেছে আমার দামের সাথে মিলে গেছে, যদি মিলে থাকে অবশ্যই প্রমাণ দিয়ে আপনারা যোগাযোগ করে গিফটটা কিন্তু নিয়ে নেবেন।
জি, আমরা কমেন্টের সাথে আমরা টাইমিং আছে, আমরা দেখে শুনে আপনার গিফটটা আমরা আপনাকে ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম অনলি 200 টাকা আপনারা অ্যাডভান্স করবেন।
অনলি 200 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। Dhaka সিটির বাইরে 48 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
Dhaka সিটির মধ্যে হলে অনলি 8 ঘন্টার মধ্যে পণ্য হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করে দিবেন। আর সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা তিনজনকে তিনটা গিফট করে দিব। আপনার লাইফটা বেশি বেশি করে শেয়ার করে ফেলেন।
শেয়ার করে ফেলেন, শেয়ার করতে থাকেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।